যাদের বাচ্চারা আমার বাচ্চার মতন ঠান্ডার দিনেও আইসক্রিম খেতে চায়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো চিকেন কাটলেট, জাস্ট একটু ভিন্নভাবে, সেটা হচ্ছে আইসক্রিমের আকারে। এখানে আমি চিকেনের মধ্যে আদা, রসুন, তারপরে লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে অ্যাড করব টমেটো সস, সয়া সস, আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। সব কিছু আমি ভালো করে দিয়ে মিশিয়ে কতক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। আর এই নাস্তাটা বাচ্চাদেরকে দিলে বাচ্চারা আইসক্রিম তো খেতে চাবেই না, আর এই খাবারটা খুবই হেলদি, খুব মজাদার খাবার, বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা যখন বাসায় ঠান্ডার মধ্যে আইসক্রিমের বায়না করবে, তখন আপনারা চাইলে এই রেসিপিটি অনায়াসেই তাদের বানিয়ে খুশি করে ফেলতে পারেন। এখানে একটা আমি প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিব, তারপর এখানে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে ভাজার পরে আমি এখানে চিকেন ম্যারিনেট করা যেই চিকেনটা সাইডে রেখে দিয়েছি ওইটা ভালো করে দিয়ে একটু ভেজে নিব। খুব ভালো করে রান্না করে নিব যাতে রান্নাটা কুক হয়ে যায় খুব ভালোভাবে আর খুব হার্ড না হয়। এটা কিন্তু খুবই মজাদার, বাচ্চারা যেমন পছন্দ করে তেমনি বড়দের স্ন্যাক্সের জন্য সন্ধ্যার আইটেমে খুবই ভালো একটা স্ন্যাক্স। এই খাবারটা আপনারা বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারেন অনেক দিন ডিপ ফ্রিজে। আর যেসব ফ্রোজেন খাবার আমরা যেভাবে ফ্রোজেন করি ঠিক ওভাবেই ফ্রোজেন করতে পারি। এখানে সুন্দর করে আমি চিকেনটা নেড়ে চেড়ে ভেজে একটু ঢেকে সেদ্ধ করে নেব। আরেক সাইডে আমি কিছুটা আলু সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছি, আমি পরে এখানে অ্যাড করে দিব। ভিডিওটা অনেক লং হয়ে যাবে দেখে অনেক প্রসেসিংয়ে আমি শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে এটা ভাজার পরে এখানে আমি ম্যাশ পটেটোটা দিয়ে তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি একটা শুকনো শুকনো ব্যাটার বানিয়ে নিব। দেখেন আমি ঢেকে ঢেকে কীভাবে সেদ্ধ করছি, এখানে কিন্তু একটুও পানি ইউজ করা যাবে না। আমি মিশ্রণটা নামিয়ে এভাবে ঠান্ডা করে তারপর হাতে মেখে একদম ম্যাশ করে নিব যাতে চিকেনের এক্সট্রা দানা না থাকে, তাহলে আমাদের যেই বাইন্ডিংটা ওটা ভালো আসবে। এভাবে আমি এই যে কিছু কিছু গোল আকারে কাটলেটের আকারে বানিয়ে নিয়েছি। আর যেহেতু বলেছিলাম যে আইসক্রিমের বিকল্প হিসেবে ইউজ করব, তাই এখানে আমি কিছু আইসক্রিমের স্টিক নিয়ে নিয়েছি, এটার মধ্যে আইসক্রিমের শেপ দিয়ে নিব। আরেক সাইডে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি, লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে দেখেন কি সুন্দর করে কোটিং করে নিচ্ছি, খুব ভালো করে হাতে চেপে চেপে কোটিং করে তারপরে যদি ইনস্ট্যান্ট বানাতে হয় তাহলে 5 মিনিট নয়তো বা আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। এখানে আমি একটা প্যানে ভালো করে তেল দিয়ে আমি কাটলেটগুলো ভেজে নিব, উল্টে পাল্টে ভেজে নিব। একদম নরম নরম রাখা যাবে না, আবার অনেক পোড়া পোড়া করা যাবে না। একদম সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার আসা পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নিব। তারপর একে একে আমি সবগুলা কাটলেট সুন্দর করে ভেজে নিব উল্টে পাল্টে, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা কুক করা, এটা রান্নার কোনো ঝামেলা নেই বা সেদ্ধ হওয়ার চিন্তা নেই, বাট উপরের যে কোটিংটা করেছি ওটা যাতে ক্রিস্পি হয়, সুন্দর হয়, তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, কম তেলে ভাজলে কালারটা সেম আসবে না, দেখতে ভালো লাগবে না। তাই আমি খুব সুন্দর করে ডুবো তেলে আস্তে আস্তে ভাজতে হবে যাতে আইসক্রিমের কাঠিটা উঠে না যায়। এই তো তৈরি হয়ে গেল আমার আইসক্রিম কাটলেট, যেটা চিকেন কাটলেটও বলা যেতে পারে, বা আমার বাচ্চা খুব পছন্দ করে খেয়েছে আর অনেক খুশি হয়েছে। ওর দাদুকে বলছিল যে আইসক্রিম খাচ্ছে, উঠে তার সাথে খাওয়ার জন্য। এভাবে আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে শীতের মধ্যে ঠান্ডার সিজনে আইসক্রিম খাওয়ানো অ্যাভয়েড করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।